আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন দেখাবো। এই সুন্দর সুন্দর ঘড়িগুলো দেখলে ঘর সাজাতে আপনাদের এই ঘড়িগুলাই কিন্তু নিতে ইচ্ছা করবে। এত সুন্দর সুন্দর ডিজাইনের ঘড়ি, আমি আপনাদেরকে কি বলবো। তো আজকে আমরা চলে এসেছি রায়হান এশিয়া গিফট হাউসে। তো আমরা কিন্তু এই ঘড়িগুলো দামগুলো জানবো। সর্বনিম্ন কত প্রাইজের ঘড়ি এখানে পাওয়া যায় ভাইয়া?
সর্বনিম্ন আপনার 1000 টাকা।
সর্বনিম্ন 1000। 1000টা কোনটা?
জি, এই যে এটা হবে আপনার রেডিয়াম পালের।
এই যে রেডিয়াম, এটা কিন্তু রাতে জ্বলবে, অক্ষরগুলো জ্বলবে, কাটাও জ্বলবে।
জি, জি, সম্পূর্ণ বডি আপনার ফাইবারের। জি,
আচ্ছা, এটার দাম হচ্ছে 1000 টাকা।
এটা আপনার 1000 টাকা পড়বে। জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এরপরে কি আছে?
এটা আছে সেম প্রাইস 1000।
এটা হচ্ছে 1000,
জি, এটা কালার দুইটা আপনার হোয়াইট আর আপনার ব্ল্যাক, দুইটা কালার।
হোয়াইট আর ব্ল্যাক। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও খুব সুন্দর, ওটাও খুব সুন্দর।
জি,
আর এই ছবিগুলা কিন্তু আমার পেজে পোস্ট করা থাকবে রায়হানের নাম্বার সমেত।
আর এটা
তো আপনারা যেটা করবেন, রায়হানের নাম্বারে কন্টাক্ট করে কোনটার দাম কত জেনে নেবেন, কারণ সবগুলো ছবি তুলে এগুলো দাম দেওয়া অসম্ভব ব্যাপার আমার জন্য।
জানি সম্ভব না।
তো আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব, ক্যাপশনে ওর নাম্বার থাকবে, আপনারা রায়হানের সাথে যোগাযোগ করে কিনে নেবেন। তো এটার প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে 1200 টাকা।
এটা 1200 টাকা রাখা যাবে।
এরপরে কোনটা আছে? এইটা কিন্তু অনেক সুন্দর, মেকানিক্যাল একটা ঘড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা হলো আপনার মেকানিক্যাল ঘড়ি।
এটা কাউকে গিফট করলে অনেক খুশি হবে, খুশি হবে কিন্তু। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে দেখাই এটা কত ভাইয়া?
এটা 3200 রাখা যাবে।
এটা কিন্তু উপরের দিকে গ্লাসটা, সোজা না কিন্তু, একটু উঁচু।
জি, এটা আপনার মাইক্রোবল গ্লাস।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এরপরে দেখাচ্ছি, এটা দেখাই, এটা একটু প্রিমিয়াম আছে। এটাও কিন্তু রেডিয়াম, এটা কিন্তু রেডিয়াম।
এটা আপনার রেডিয়াম।
আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেডিয়াম। এটার প্রাইসটা হচ্ছে 2200 টাকা পড়বে।
এটা 2200 টাকা পড়বে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এগুলো কি পেন্ডুলাম?
পেন্ডুলাম
এই পেন্ডুলামটা কত ভাইয়া?
কোনটা? এটা এটা 3500 রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি দেখেন একদম ফাইবার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, একটু সোজা করে ধরে দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ, এটা কত আসবে?
এটা 3500 রাখা যাবে।
ভিতরে ফ্লোরাল ছবিটার জন্য আরো ভালো লাগতেছে, ঠিক না?
জি জি,
এরপর এটা কত? এটা একটু ধরে দেখাও, আমি এটা একটু দেখাচ্ছি।
এটা আপনার 1600 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে 1600 টাকা রাখা যাবে, 1600 টাকা।
জি,
দেখেন ঘড়িটা অনেক সুন্দর, 1600 টাকা। এই ঘড়িগুলো কত করে ভাইয়া?
এটা আপনার পড়বে 4500। এটা আপনার হ্যাঁ অ্যালার্ম সিস্টেম।
এটা হচ্ছে 4500।
এটা আপনার
অ্যালার্ম সিস্টেম, কতক্ষণ পর পর অ্যালার্ম দিবে?
1 ঘন্টা পর পর অ্যালার্ম দিবে।
আচ্ছা, কেউ যদি বাসায় যদি ছোট বাচ্চা থাকে যে ঘুমায়, তাদের ঘরে কি এটা বন্ধ করে রাখতে যাবে?
ওটা আপনার হ্যাঁ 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 অবশ্যই অন অফ সাউন্ড কমানো যাবে, তারপর অন অফ সিস্টেম আছে।
সাউন্ডটা অন অফ করা যাবে, বাড়ানো যাবে? হ্যাঁ।
জি জি, সব সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এটা কত?
এটা 3500।
3500। এটা কত? ছোট পেন্ডুলাম,
এটা আপনার 800 টাকা পড়বে।
এটা 800 টাকা পড়বে। উপরে কত?
উপরের এগুলো 2000 করে রাখা যাবে।
2000 করে রাখা যাবে। আচ্ছা, ওইটা
ওইটা আপনার 3500 অরিজিনাল ডিলিং এর।
3500। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা আপনার রাখা যাবে 1800 টাকা।
একটু ধরে দেখাবা?
জি, এগুলো প্রত্যেকটা ঘড়ি 10 বছর গ্যারান্টি আছে।
এগুলো বক্স, এগুলো কিন্তু বক্স, গিফট বক্স, খুব সুন্দর। প্রাইজিংটা বলে দিচ্ছি 1800।
1800।
আমরা এখানে আরো আছে, এগুলো একটু বক্সগুলো ধরে ধরে দেখায় দাও। আমাদের অডিয়েন্সরা কিন্তু এই ধরনের ঘড়িগুলো অনেক পছন্দ করে, তো আপনারা কিন্তু as soon as possible order করে ফেলবেন।
এটা কালার আছে, কালারটা দেখ।
এটা প্রাইসটা বলে দিচ্ছি 1800।
1800।
এরপরে দেখাচ্ছি,
এটাও 1800 টাকা পড়বে।
এটা হচ্ছে 1800 টাকা, খুবই সুন্দর, 1800 টাকা। নেক্সট
এটা আপনার 1200 রাখা যাবে।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1200 রাখা যাবে, 1200। আচ্ছা ওইটা দেখি উডেনের, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা ওই যে রাউন্ড সিটি সেন্টার, ওইটা কত? উপরে কিন্তু দুইটা পেন্ডুলাম আছে, এগুলো কত করে?
এই যে ওগুলো 2000 করে।
2000 করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপাতত কিন্তু মিরর নাই, মিরর আবার নতুন অর্ডার দেওয়া আছে, মিরর আসলে আমরা মিরর দেখাবো। এটা কত সিটি সেন্টার?
এটা 1200 টাকা রাখা যাবে।
এটা 1200 টাকা রাখা যাবে।
1200।
আর ওই যে বড় স্কোয়ারের মধ্যে এটা কত?
এটা 3500 রাখা যাবে।
3500। এটা তো ডেট টেম্পারেচার সব উঠে না?
জি, এটা 3200, 3200।
এটা কত আসবে? 3200। এটা কত আসবে?
ওইটা 2500 রাখা যাবে।
আর এটা কত আসবে? এটা আমার বাসায় আছে বড়টা, 1200 টাকা ছোট সাইজটা।
এটা আপনার 1200 টাকা ছোট সাইজ।
আর বড়টা মনে হয় কত? বড় 2200 এখন।
বড়টা আপনার 2200 এখন।
আচ্ছা ডিলিং এর এটা একটু নিয়ে দেখো যদি সম্ভব হয়।
আর এই একটা আছে ডিলিং এর আপনার,
পেন্ডুলামের এইটা সেট করা খুব সহজ, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা কত আসবে ভাইয়া?
এটা 1600 টাকা পড়বে।
1600 টাকা, 1600 টাকা পড়বে। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা 1800 টাকা।
এটা পড়বে আপনার 1800 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যার যার ভালো লাগবে আপনারা কিন্তু চলে আসবেন, বা আপনারা ঘরে অনলাইনে বসে কেনাকাটা করতে পারবেন। Raihan Asia gift house, Raihan Asia gift হাউসের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 11, শপ নাম্বার 291, রায়হান এশিয়া gift house. আপনার ফেসবুকে, ইউটিউবে এই ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।